আমার এলাকাতে এত বড় একটা সুন্দর জায়গা আছে, সেই জায়গাটা তোমাদের সাথে শেয়ার কর্ম কর্ম বলে শেয়ার করাই হয় নাই। অবশেষে আমি চলে আসলাম সময় করে আমাদের সেই সুন্দর জায়গাটা। তো আজকে আমি তোমাদের জানাবো এই জায়গাটার ইতিহাস সম্পর্কে। তবে এই জায়গাটার কোনো ইতিহাস লিখিতভাবে নাই। আমরা ছোটো থেকে দেখে আসছি জায়গাটা এমন, আমার বাবারাও নাকি দেখেছিল এমন, আমার দাদারাও নাকি দেখছিল এমন। তো বাংলাদেশের যারা ইতিহাস লেখক তারা তো ভুলে গেছিলো এই জায়গাটা সম্বন্ধে। তো যাই হোক, এই জায়গাটার নাম বান্দার দরগা। এই অনেকে ডাকে মাজার, মাজার বলে সম্বোধন করেন। অনেক মাজার ভক্ত আছে, তারা এখানে আসে, সারাদিন বসে থাকে, আড্ডা দেয়, গান গান বলে, এই আর কি। আর এটি নিয়ে আমাদের এলাকার মাঝে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, কারণ আমাদের মসজিদের ইমাম বলে এটা হিন্দুদের তৈরি, আর অনেকেই বিশ্বাস করে এটা হিন্দুদের তৈরি না এরকম আমাদের। তো গাইস, যেটাই হোক, আপনাদের কি মনে হয় সেটা আপনারা নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের এই জায়গাটা দেখতে কিন্তু ভালো সুন্দর। আর এখানে আমরা প্রতি বছর মাঠের নামাজ আদায় করে থাকি এই মাঠটাতে, এই জন্য আমরা চারপাশ দিয়ে প্রাচীর দিয়ে রাখছি এবং মাজারটা আলাদা করছি। তো আমাদের দুই পাশে দুটো বড় বড় গাছ আছে, দেখতে পাচ্ছেন, এটা পাকড়ি গাছ নাকি বলে। আপনারা যদি এই জায়গাটাতে আসতে চান তাহলে অবশ্যই রংপুর জেলা হয়ে পীরগঞ্জ উপজেলায় আসতে হবে এবং পীরগঞ্জ উপজেলার মাদারপুর গ্রামে আসতে হবে। আর যদি আপনারা আসতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি যথাসাধ্য সাহায্য করব। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।